রোজার ঈদটাও আম্মাকে মিস করলাম, আর এখন কোরবানির ঈদটাও আম্মাকে মিস করতেছি। আর ভাইয়ের বাসায় যাচ্ছি আজকে। তো ঠিক গত বছরের এই দিনে এই সময়টাতেই আম্মাকে নিয়ে ভাইয়ের বাসায় গিয়েছিলাম, তো যার জন্য আম্মাকে আরও বেশি মিস করতেছি। খুবই মনে পড়তেছে আম্মার কথা। আসসালামু আলাইকুম সবাইকে, Jobaida Maleque, কি অবস্থা, কেমন আছেন সবাই? এই তো সকাল সকাল রেডি হয়ে গেলাম, সবাই মিলে ভাইয়ের বাসায় চলে যাচ্ছি। রেডি নাকি? হ্যাঁ চল বের হই তাহলে আমরা আস্তে আস্তে। সবাই রেডি না? We are ready to go. কোথায়? হয় আর ভাইয়ের বাসা। আল্লাহ, যাইতেছি। আমাদের স্বপ্নের মনি কই?
আসো, জুতা না বের হও।
হ্যাঁ সবাই বের হয়ে যাও, বের হও, আসো আসো আসো, পরে বৃষ্টি বাদলে পড়া লাগবে আবার। আসো, স্বপ্ন রেডি হয়েছো? চলো চলো তাড়াতাড়ি করো, রেডি হও। জুতাটা পরো, তুমি তোমাকে জুতাটা নিজে নিজে পরতে হবে। মামুনি তো সব কিছু পরে ফেলছি, এখন আমি তোমাকে কিভাবে দিব বলো? তুমি তো রেডি হয়ে গেছি। লাইট ফ্যান সব কিছু বন্ধ করে দিলাম, সব অন্ধকার হয়ে গেছে। আকাশ অনেক মেঘলা, তো এই মেঘলা আকাশের মধ্যে বের হয়ে গেলাম। তো আমরা তিনজন হচ্ছে এক সিএনজিতে, আর ফারজানা, নাহিয়ান হচ্ছে ওরা আরেক সিএনজি। মোট এখন যে কোনো জায়গায় যেতে আমাদের দুইটা বা তিনটা সিএনজি লাগে। সামনের সিএনজিটাতে হচ্ছে ফারজানা।
অবশেষে আমরা চলে আসলাম, কিন্তু গেটের বাইরে দাঁড়িয়ে আছি। অবশেষে চলে আসলাম মানহামনির কাছে, না মানহামনি? অবশেষে আমরা সবাই চলে এসেছি।
আল্লাহ, তুই এখন মিডিয়ার।
এদিকে মানাফ মানাফমনি আসছে আমাদের, না মান্নাফ, আব্দুল মান্নাফ,
না, আমি আসি নাই, আমি ওদেরকে দেখে নিছি। জানি না, আমি এত দূর চাই নাই।
তাই নাকি? ও আচ্ছা আচ্ছা, সেই জন্য সে উঠায় নাই, কারণ সারপ্রাইজ দিয়েছি মানহাকে আমরা এসে।
ওকে সাইনবাস না না না, বড় পিপি এদিকে আসো।
হ্যাঁ নো,
কুরবানির দিনে সলিউশন খেলবে।
তো এই তো অবশেষে সবাই মিলে চলে আসলাম ভাইয়ের বাসায়। আর কোরবানি ঈদ ভাইয়ের বাসায় করবো। আম্মা নাই, আম্মা মিসিং। আল্লাহ হাফেজ সবাইকে।